আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার একটা ভর্তা রেসিপি। দেখতে দেখতে শীতটা চলে যাচ্ছে, আর এই শীতে কিন্তু এই ভর্তাটা না খেয়ে থাকলে আফসোস থেকে যাবে। তো আজকে ভর্তাটা তৈরি করার জন্য এখানে আমার লাগবে হচ্ছে বেগুন আর লাগবে হচ্ছে টমেটো। আমি এখানে একটা বড় দেখে বেগুন নিয়ে নিয়েছি আর দুইটা টমেটো নিয়ে নিয়েছি। বেগুনটাকে আগেই আমি ধুয়ে নিয়েছি, এখন আমি একটু কেটে নিচ্ছি। আমরা যেরকম করে বেগুন ভাজি ঠিক সেরকম করে আমি চাক চাক করে বেগুনগুলোকে কেটে নিচ্ছি। বেগুনগুলো কাটা হয়ে গিয়েছে, একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন আমি টমেটোটাকে একটু কেটে নিচ্ছি। তো টমেটোর মুখটা একটু শক্ত থাকে, সেটা আমি কেটে ফেলে দিয়েছি। একইভাবে আমি ওই টমেটোটাও কেটে নিচ্ছি। এখন টমেটো আর বেগুনের মধ্যে আমি দিয়ে দিব লবণ আর হলুদ। তো আমি সামান্য পরিমাণ করে লবণ আর সামান্য পরিমাণ করে হলুদ দিয়ে আমি মাখিয়ে নিব টমেটো আর বেগুনটাকে। আর মাখিয়ে নেওয়ার কাজটা যদি হাত দিয়ে করা হয় তাহলে কিন্তু ভালো হয়, এটা কিন্তু চামচের সাহায্যে করা যায় না। টমেটোটাকে লবণ হলুদটা ভালো করে মাখিয়ে তারপরে আমি বেগুনটাতে লবণ আর হলুদটা মিশিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে চলে আসছি চুলায়। চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তারপর সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি আট দশটা শুকনা মরিচ। জালটা যে যেরকম খাবেন সেরকমই দিয়ে নিতে পারবেন। আর এই ভর্তাটা শুকনা মরিচের সাথে আপনি চাইলে কিন্তু কিছুটা কাঁচা মরিচও অ্যাড করতে পারেন। শুকনা মরিচগুলোকে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। তারপরে আমি আরও একটু তেল অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু ভর্তা, ভাজাভাজির কাজটা কিন্তু সরিষার তেল দিয়ে করে নিতে হবে। তারপরে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। সবগুলো বেগুনের টুকরা আমি এক তাওয়ার মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। আমরা যেরকম বেগুন ভাজা খাই ঠিক সেরকম করেই বেগুনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব।
বেগুনগুলো নামিয়ে এই তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোটা। আর টমেটো দেওয়ার সময় আমি আলাদা করে তেল দিব না। আমি দুইটা টমেটো দিয়ে তারপর ডাকনা দিয়ে দিব। জাস্ট টমেটোটাকে আমি সিদ্ধ করে নিব। তো মাঝে মধ্যে একটু উল্টিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি টমেটোটা ভাজার সময়। উল্টিয়ে আমি আবারও ডাকনাটা দিয়ে দিলাম। আর টমেটো থেকে যে পানিটা উঠেছে এই পানিতে কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু টমেটোতে আমি লবণ মাখিয়েছি তো সেজন্য কিন্তু পানি উঠেছে, আর এই পানিতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। টমেটোটাও নামিয়ে নিয়েছি, বেগুনটাও নামিয়ে নিয়েছি। এখন বেগুন আর টমেটোটা ঠান্ডা হতে হতে আমি মরিচগুলোকে রেডি করে নিচ্ছি। সবগুলো মরিচের ডেডোটা ফেলে দিচ্ছি, তারপরে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর মরিচগুলো গুঁড়া করার সময় কিন্তু একটু লবণ নিয়ে নিয়েছি, এটা স্কিপ হয়ে গিয়েছে। মরিচগুলো গুঁড়া করে নেওয়া হয়ে গিয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি মরিচের সাথে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর মরিচটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। আর আমি বেগুন ভর্তায় খোসা সহই কিন্তু বেগুনটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে খোসাটা আলাদা করে ফেলে দিতে পারেন। বেগুনটা পেঁয়াজের সাথে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া টমেটোটা। টমেটোটাকেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি অ্যাড করে দিব কিছু ধনেপাতা কুচি। যেহেতু শীতকালের ভর্তা, ধনেপাতার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কাঁচা সরিষার তেল এক টেবিল চামচ পরিমাণ। যেহেতু আমি সরিষার তেল দিয়ে বেগুনটা ভেজে নিয়েছি, তো এখন আমি এক টেবিল চামচ পরিমাণে দিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। শীতের সকালে ধোয়া ওঠা গরম ভাতের সাথে এরকম বেগুন ভর্তা হলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন নাই। কেমন হয়েছে ভিন্ন স্বাদের এই বেগুন ভর্তা রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।